এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এবার ইয়েমেনে পাল্টা হামলা চালালো যুক্তরাষ্ট্র। এখন গাজা গোরস্থানে পরিণত জাতিসংঘ। ভুলে ছোড়া গুলিতে নিজেদের যুদ্ধবিমান ভূপাতিত করল মার্কিন বাহিনী। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের জন্য হুমকির, যা বলল ইসলামাবাদ। জার্মানির ক্রিসমাস মার্কেটে হামলা, দেশজুড়ে শোকের ছায়া। ইরানে নিয়ন্ত্রণ হারিয়ে বাস খাদে ৯ সেনা নিহত। আরজি কর হাসপাতালের নারী চিকিৎসক ধর্ষণ হত্যাকাণ্ড নিয়ে ফের উত্তপ্ত কলকাতা। এবার ইয়েমেনে পাল্টা হামলা চালালো যুক্তরাষ্ট্র। ইসরায়েলের তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা জবাব দিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল শনিবার ইয়েমেনের রাজধানী সানাতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। তেল আবিবে হুতিদের হামলার কয়েক ঘণ্টা পরে যুক্তরাষ্ট্র এ হামলা চালালো। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে বলেছে, বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র ভান্ডার ও অভিযান পরিচালনা কেন্দ্র করে এ লক্ষ্যে হামলা চালানো হয়। বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড আরও বলেছে, লোহিত সাগরের উপরে বেশ কয়েকটি হুতি ড্রোন ও একটি জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে মার্কিন বাহিনী। এর কিছু পরেই হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভি চ্যানেলের খবরে পশ্চিমা বাহিনীকে দায়ী করে সানার আত্তান শহরে হামলার খবর জানানো হয়। মার্কিন ও ব্রিটিশ বাহিনী এবছর বিদ্রোহীদের লক্ষ্যবস্তুতে বারবার হামলা চালিয়েছে। বৈশ্বিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ লোহিত সাগরে জাহাজে হুতিদের হামলা পাল্টা হিসেবে এসব হামলা চালানো হয়েছে। ইয়েমেনে হুথি গোষ্ঠীর ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের তেল আবিব শহরের একটি পার্কে গতকাল শনিবার আঘাত হেনেছে। তেল আবিবের জাফা এলাকায় ক্ষেপণাস্ত্রটির আঘাতে ২৩ জন সামান্য আহত হয়েছেন বলে স্থানীয় বার্তা সংস্থা জানিয়েছে। ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এটি একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল বলে দাবি করেছে হুথিরা। এর আগে গত বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এর আগে গত বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের রাজধানী সানা ও বন্দর নগরী হোদেইদাতে বিদ্যুৎ কেন্দ্র ও জ্বালানি স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় কমপক্ষে ৯ জন নিহত হন। হুতিদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাল্টা জবাবে এই হামলা চালানো হয় বলে দাবি করে ইসরায়েল। গাজা এখন গোরস্থানে পরিণত জাতিসংঘ। গাজা এখন একটি কবরস্থানে পরিণত হয়েছে। সেখানকার জীবিতরা খাবারের জন্য প্রতিনিয়ত আহাজারি করছে। এক টুকরো গরম অথবা বিশুদ্ধ খাবার তাদের জন্য কল্পনার বিষয়। জাতিসংঘের সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচির কর্মকর্তারা শুক্রবার এসব তথ্য জানান। উত্তর গাজা ইসরায়েলের অবরোধ বা আগ্রাসনের ৭৫তম দিবসে জাতিসংঘ কর্মকর্তারা সেখানে অবিশ্বাস্য ভয়ঙ্কর পরিস্থিতি জানানোর সময় আরও উল্লেখ করেন, একদিকে হাড় কাঁপানো শীত, অতিবৃষ্টি, অপরদিকে ইসরায়েলি বর্বরতার গাজার মানুষদের জীবনকে বিপন্ন করে তুলেছে। খাদ্য সংকট, চিকিৎসা ব্যবস্থার অনুপস্থিতি পুরো উত্তর গাজাকে একটি কবরস্থান বললেও অত্যুক্তি হবে না বলে মন্তব্য করেন জাতিসংঘের ত্রাণকর্মীরা। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা UNRWA এর প্রতিনিধি লুইস ওয়াটারিজ বলেন, গাজাবাসীর সাথে কি ধরনের আচরণ করা হচ্ছে তা বিশ্ব দেখার জন্য প্রয়োজন বোধ করছে না। এহেন অবস্থায় কোনো মানুষ বাস করতে পারে না। মৌলিক চাহিদার কিছুই পূরণ করা সম্ভব হচ্ছে না, অর্থাৎ ক্রমাগতভাবে সবগুলো পথ আটকে পড়া মানুষদের মৃত্যুর দিকে ধাবিত করছে। ভুলে ছোড়া গুলিতে নিজেদের যুদ্ধবিমান ভূপাতিত করল মার্কিন বাহিনী। ভুলক্রমে ছোড়া নিজেদের গুলিতে লোহিত সাগরে একটি মার্কিন যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। তবে এই ঘটনায় বিধ্বস্ত বিমানের দুই পাইলটকে জীবিত উদ্ধার করা হয়েছে। শনিবার যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, লোহিত সাগরের আকাশে দৃশ্যত ফ্রেন্ডলি ফায়ারে আমেরিকান একটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। সেন্ট্রাল কমান্ডের তথ্য অনুযায়ী মার্কিন নৌবাহিনীর যুদ্ধবিমান FA-18 হর্নেটের উভয় পাইলটই নিরাপদে বিমান থেকে বেরিয়ে এসেছেন। তাদের মধ্যে একজন সামান্য আহত হয়েছেন। শনিবার ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ক্ষেপণাস্ত্র গুদাম এবং কমান্ড কন্ট্রোল সেন্টার লক্ষ্য করে যুক্তরাষ্ট্র বিমান হামলা চালানোর দাবি করার পরপরই লোহিত সাগরে মার্কিন যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বলেছে, লোহিত সাগরের আকাশে হুতিদের একাধিক ড্রোন ও জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। বিবৃতিতে লোহিত সাগরে ভুলক্রমে ছোড়া নিজেদের গুলিতে যুদ্ধবিমান ভূপাতিত করার তথ্য নিশ্চিত করেছে সেন্ট্রাল কমান্ড। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের জন্য হুমকির, যা বলল ইসলামাবাদ। যুক্তরাষ্ট্রের ডেপুটি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন ফিনার দাবি করেছেন, পাকিস্তান এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা দক্ষিণ এশিয়ার বাইরে যে কোনো স্থানে আঘাত হানতে পারবে, এমনকি যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। ফিনার বলেন, সত্যি বলতে এই বিষয়টি দেখে আমাদের মনে হচ্ছে পাকিস্তানের এসব কার্যকলাপ যুক্তরাষ্ট্রের জন্য ক্রমবর্ধমান হুমকিতে পরিণত হচ্ছে। এই অভিযোগ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। শনিবার এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ বলেন, যুক্তরাষ্ট্রের এমন আশঙ্কা ভিত্তিহীন এবং কোনো যৌক্তিকতা নেই। তিনি বলেন, পাকিস্তানকে প্রতিপক্ষ দেশগুলোর সঙ্গে অন্যায়ভাবে এক পাল্লায় ফেলা হচ্ছে। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে পাকিস্তানকে তুলনার এই ইঙ্গিত যুক্তিহীন এবং বিভ্রান্তিকর। ফিনারের মন্তব্যের প্রতিবাদে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই ধরনের হুমকির অভিযোগ সম্পূর্ণ অপ্রত্যাশিত। এই অভিযোগটি পুরোপুরি ভিত্তিহীন ও যুক্তিহীন ও ইতিহাসবোধ শূন্য। জার্মানির ক্রিসমাস মার্কেটে হামলা, দেশজুড়ে শোকের ছায়া। গত শুক্রবার সন্ধ্যায় জার্মানির ম্যাগডেবুর্গ শহরে ক্রিসমাস মার্কেটে গাড়ি নিয়ে হামলার ঘটনায় দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সর্বশেষ খবর অনুযায়ী এ ঘটনায় ৯ বছরের এক শিশুসহ ৫ জন নিহত হয়েছে। আহত ২০৫ জনের মধ্যে ৪১ জনের অবস্থা আশঙ্কাজনক। আহত ব্যক্তিদের অনেকে মাগডেবুর্গ শহর থেকে চিকিৎসার স্বার্থে অন্য শহরগুলোতে নেওয়া হয়েছে। মাগডেবুর্গের হাসপাতালগুলো আহত ব্যক্তিদের জন্য রক্ত দেওয়ার আবেদন করেছে। শুক্রবার সন্ধ্যায় মাগডেবুর্গ শহরে জমজমাটে ক্রিসমাস মার্কেটে চলাকালে সন্ধ্যা ৭টার কিছু পরেই অসংখ্য মানুষের মধ্য দিয়ে গাড়ি চালক এ তালেব দর্শনার্থীদের পিষে টেনে হিচড়ে ক্রিসমাস মার্কেটের মধ্য দিয়ে প্রায় ৪০০ মিটার গাড়ি চালিয়ে যান। গতকাল শনিবার সন্ধ্যায় ছুটির দিনে আদালতে হাজির করে এই তালেবকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
পুলিশের একজন মুখপাত্র একথা জানান। বিচারক তখন সিদ্ধান্ত নেন সন্দেহভাজন ব্যক্তিকে হেফাজতে রাখা হবে কিনা। অভিযুক্ত তালেব এখনও পুলিশ হেফাজতে রয়েছেন। মাগডেবুর্গ শহরের জ্যেষ্ঠ সরকারি কৌঁসুলি হর্স্ট ওয়াল্টার নোপেন্স বলেছেন, 50 বছর বয়সী হামলাকারীর বিরুদ্ধে 5 হত্যা এবং 200 জনকে হত্যার চেষ্টার অভিযোগ রয়েছে। তিনি আরও জানিয়েছেন, সন্দেহভাজন ব্যক্তির বিরুদ্ধে একটি তদন্তও চলছে। ইরানে নিয়ন্ত্রণ হারিয়ে বাস খাদে 9 সেনা নিহত। ইরানের পশ্চিমাঞ্চলের একটি প্রত্যন্ত অঞ্চলে আন্তনগর বাস খাদে পড়ে 9 জন যাত্রী নিহত হয়েছেন। এছাড়া এক ঘটনায় আহত হয়েছেন আরও 14 জন। রবিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী তেহরান থেকে প্রায় 450 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত দুর্গম পাহাড়ি এলাকায় শনিবার দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই 6 জন নিহত হন। গুরুতর আহত অবস্থায় 17 জনকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরও 3 জন মারা যান। সরকারি বার্তা সংস্থা IRNA জানিয়েছে, যাত্রীরা সেনাবাহিনীর সদস্য ছিলেন। তারা দেশের দক্ষিণাঞ্চল থেকে পশ্চিমের দিকে যাচ্ছিলেন। বাসটিতে 27 জন যাত্রী ছিল। আরজিকর হাসপাতালে নারী চিকিৎসক ধর্ষক হত্যাকাণ্ড নিয়ে ফের উত্তপ্ত কলকাতা। ভারতের পশ্চিমবঙ্গে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় ফের উত্তপ্ত হয়ে পড়েছে কলকাতা। আন্দোলনকারীদের দাবি, হত্যাকাণ্ডের তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, তা উদ্ধার করতে হবে। দোষী ব্যক্তিদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্ত সংস্থাকে সম্পূরক চার্জশিট দিতে হবে। এসব দাবিতে গত শুক্রবার সন্ধ্যা থেকে কলকাতার কেন্দ্রস্থল ডোরিনা ক্রসিং এ অবস্থান ধর্মঘট শুরু করেছে West Bengal Joint Platform of Doctors. ধর্মঘটে অভয়া মঞ্চ ও কলকাতার বিভিন্ন সামাজিক সংগঠনও সামিল হয়েছে।